দক্ষিণ দিনাজপুর জেলার ইরিগেশন দপ্তরের অস্থায়ী সিকিউরিটি গার্ডদের বেতন দিচ্ছে না দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি সংস্থা। দীর্ঘ 6-7 মাস বেতন না পেয়ে সমস্যায় এই অস্থায়ী সিকিউরিটি কর্মীরা। তাই বুধবার বালুরঘাটে দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি কোম্পানির বিরুদ্ধে খবর দিয়ে আন্দোলনে নামলো ওই অস্থায়ী সিকিউরিটি কর্মীরা। এই সিকিউরিটি কর্মীদের অভিযোগ যে তাদের বেতন বন্ধ রাখার পাশাপাশি তাদের সাথে কোনো যোগাযোগ করছে না সিকিউরিটি দায়িত্বপ্রাপ্ত কোম্পানি। ফোন করলে তাদের ফোনের কোনো জবাব দেওয়া হচ্ছে না বলে অভিযোগ অস্থায়ী সিকিউরিটি কর্মীদের। আর এইসব নিয়েই আজ বিক্ষোভে নামলো ক্ষতিগ্রস্তরা। এর বিরুদ্ধে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানা গেছে।
আপনারা আজকে দেখছি যে আপনারা এই অফিসের সামনে একটা আন্দোলন করছেন, কি দাবি আপনাদের, কেন আন্দোলন করছেন?
বিষয়টা হচ্ছে আমাদের 6, 7, 8 মাস ধরে বেতন দেওয়া হয় না, এমনকি ফোন করলে ফোনটাও রিসিভ করে না এজেন্সির লোকজন। এবার আমাদের এই জন্য আমরা সবাই মিলে দাবি ইসে করছি।
কেন বেতন দিচ্ছে না, এর কিছু জানতে পেরেছেন?
না, ফোন করি, ফোনই তো ধরে না, কি করে বলবো? ফোনটা রিসিভ করলে তো তাও সবকিছু জানা যায়, ফোনটাই তো রিসিভ করছে না ওনারা।
এই বিষয় নিয়ে আপনারা কারো কাছে এখন অব্দি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম আজকে লেবার কমিশন অফিসে, ওরা বললেন, ওদের দরখাস্ত দিলাম আমরা সবাই মিলে, যে ওরা আশ্বাস দিলেন যে ওরা আর ওনারা অ্যাকশন নেবেন।
আপনারা কোন ডিপার্টমেন্টে কতজন বেতন পাচ্ছেন না কর্মযুক্ত?
আমরা ইরিগেশন ডিপার্টমেন্টে জলসেচ বিভাগ, তো আমরা 12 জন টোটাল রয়েছি, 12 জনই একই অবস্থা।
12 জন কোন বিভাগে চাকরি মানে কাজ করছেন?
আমরা জিট সিকিউরিটি সার্ভিস অ্যালার্ট।
সেইখানে এখানকার আধিকারিকদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
তারা কিছু বললো, কিছু করবে বা এরকম কোনো আশ্বাস পেয়েছেন এখনো কি?
না, তারা বললো যে আপনার এই দরখাস্তগুলো দিন, আমরা দেখছি।
তো এখন আপনারা কি করবেন?
আমরা যদি বেতন আমাদের সম্পূর্ণ দেওয়া হোক, ঠিক আছে, না হলে আমরা পরবর্তীতে কোনো বড় আন্দোলনে নামবো।
সেই ক্ষেত্রে এই কোম্পানির বিরুদ্ধে কোনো আইনত কোনো ব্যবস্থায় যাওয়ার কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
না, আমাদের বেতন যদি পুরোপূর্ণ যদি কমপ্লিট করে দেয় তাহলে আমরা কিছু করবো না, যদি বেতন না কমপ্লিট করে আমরা আইনত ইসের দিকে যেতেই হবে, তাছাড়া তো উপায় নেই।
আপনার নামটা বলবেন?
রাজা জনি রায়।